করি তো, হুমায়ুন কবির ব্যাপারী, তারপরে আসাদুজ্জামান বাবুল, মিজান ভাই, আমাদের রিপন ভাই, তারপর কালাম ফয়েজি, ডেকোরামলি আমার আরো আগে বক্তব্য দেওয়ার কথা ছিল। যাই হোক, আমি আমার বন্ধুদের কাছে সবিনয় ক্ষমা চাই। বন্ধুরা আমার, নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদের উদ্যোগে আজকের এই সংস্কার জাতীয় নির্বাচন আগামী বাংলাদেশ শীর্ষক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় বিশিষ্ট যুবনেতা এস এম মিজানুর রহমান উপস্থিত, আমাদের পরম শ্রদ্ধেয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের রাজপথের আপোষহীন সংগ্রামী জননায়ক জননেতা শামসুজ্জামান দুদু উপস্থিত, আমার পরম শ্রদ্ধেয় এবং প্রিয় নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী। বন্ধুরা আমার, সংস্কার, ভাই, আমি একটু আগে বলছি, যখন বাংলাদেশের সংস্কারের কোনো আলোচনাই নেই, সংস্কার তো আসলো আন্দোলনের পর, এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে যখন বাংলাদেশে আলোচনাই নেই, তখন তারেক রহমান 31 দফা ঘোষণার মধ্য দিয়ে সংস্কারের কার্যক্রম, বরঞ্চ আমি এই কথা বলবো যে তারেক রহমানের 31 দফা দেখে সংস্কারের চুলকানি আপনাদের ভিতরে উঠছে। আর সংস্কার তো জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশে কারো চিন্তার বাইরে কেউ চিন্তা করার সুযোগ পায় নাই। তখন তারেক রহমান এই দেশের গভীর সংকটের কথা বিবেচনা করে দেশকে সংকটের হাত থেকে উদ্ধার করার জন্য 31 দফার ঘোষণার মধ্যে দিয়ে সংস্কার কার্যক্রম শুরু করেছেন। আর এখন আপনারা সংস্কারের নাটক করতেছেন। সংস্কারের উদ্যোক্তাই তো আমরা। তো আর কিভাবে দেশকে গণতান্ত্রিক পর্যায়ে নিয়ে যেতে হয়, সেই প্রক্রিয়ার লক্ষ্যে জাতীয় ঐক্যের প্রতীক তারেক রহমান 31 দফা ঘোষণার মধ্য দিয়ে সংস্কার কার্যক্রম তো আমরা আগেই শুরু করে দিয়েছি। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার হলো জাতীয় নির্বাচন। বিগত 17 বছর দিনের ভোট রাতে এমন কোন অপকর্ম নেই আওয়ামী অপশক্তি যা করে নাই। এখন বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার হলো নির্বাচনী ব্যবস্থা। 17 বছর মানুষ ভোট দেওয়া থেকে বঞ্চিত ছিল, এটা ফিরিয়ে দেওয়ার চেয়ে বড় সংস্কার বাংলাদেশে আর কোনো কিছু হতে পারে না। আর আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে হবে। বিগত 17 বছর এই সকল দালালদের চরিত্র বাংলার মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে, প্রমাণ হয়েছে জাতীয় ঐক্যের প্রতীক সাচ্চা দেশপ্রেমিক তারেক রহমান। সুতরাং আগামী বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে। আর তত্ত্বাবধায়ক সরকারের প্রতি অনুরোধ, আর তাদের সমর্থিত দালালদের প্রতি আমার অনুরোধ, কোনো প্রকার নাটক করার সুযোগ নাই বাংলাদেশে। কোনো প্রকার নাটক চলবে না। এখন নাটক একটা, জাতীয় নির্বাচন। আর যদি এটা নিয়ে কোনো তালবাহানা হয়, আর যদি তারেক রহমানের নেতৃত্বে বিএনপির কোটি কোটি নেতৃবৃন্দ, কর্মীরা, সাচ্চা দেশপ্রেমিকরা রাজপথে নেমে আসে, ইনশাআল্লাহ পালানের কিন্তু শেখ হাসিনা তো আর্মির তত্ত্বাবধানে পালানোর একটা সুযোগ পাইছে, আপনারা কিন্তু তাও পাবেন না। পরিষ্কার কথা, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করেন। কোন তালবাহানা বাংলাদেশ নিয়ে আর চলবে না। বাংলাদেশ নিয়ে স্বাধীনতার পর আজকের এই প্রেক্ষাপট পর্যন্ত অনেক নাটক হয়েছে। এখন নাটক একটা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেন। আর যদি না দেন, জনগণ যদি রাজপথে নেমে আসে, পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। সমগ্র জাতি জাতীয় ঐক্যের প্রতীক তারেক রহমান আর দুদু ভাইদের নেতৃত্বে আজ ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে যে দিক নির্দেশনা আসবে, সকল মত পার্থক্য ভুলে, সকল ভেদাভেদ ভুলে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আর দালালদের চিহ্নিত করেন। এই দালালরা দেশ এবং জাতির জন্য ক্ষতিকারক, স্বাধীনতা সার্বভৌমত্ব রাষ্ট্রীয় অখণ্ডতার জন্য ক্ষতিকারক। দালালদেরকে চিহ্নিত করেন, চিহ্নিত করে তাদেরকে ব্যারিকেড বন্দি করেন। আর এদেরকে ব্যারিকেড বন্দি করতে না পারলে দেশ আজকে যে অবস্থা, আমি একটু আগে বলছি যে গভীর সংকটে নিমজ্জিত, আগামী দিনে দুইটা, একটি হলো অন্ধকার, আরেকটি হলো আলো। এখন কোন পথে যাবেন সিদ্ধান্ত নিতে হবে। আলোর দিকে ধাবিত হবেন না অন্ধকারের দিকে ধাবিত হবেন? ইনশাআল্লাহ আমরা আলোর যাত্রী। সকল প্রতিবন্ধকতার জাল ছিন্ন করে ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যে দিক নির্দেশনা আসে, জীবন বাজি রেখে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করব। আপনারা যারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, আমার প্রিয় প্রধান অতিথি সহ, পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি সহ সকল।